Rajeev Kumar, Manoj Verma তারা যে ডাকাতির নেতৃত্ব দিয়েছেন, আগামী দিন কপালে দুঃখ আছে। ডবল ডবল চাকরি বলেছিলেন তো একুশের পর, ডবল ডবল চাকরি তো দু তিনজনেরই হয়েছে।
IPAC কাণ্ডে সিবিআই তদন্ত চেয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছিল ইডি। রাজ্য সরকার সেই খবর পেয়েই শীর্ষ আদালতে ক্যাভিয়েট দাখিল করেছিল। ফলে বৃহস্পতিবার উভয় পক্ষের আইনজীবীদের উপস্থিতিতেই শুনানি হয়। প্রথম দিন শুনানির পর ইডির বিরুদ্ধে পুলিশের এফআইআর এর ওপর স্থগিতাদেশ দিয়েছে Supreme Court. আপাতত স্থগিত রাখতে বলা হয়েছে পুলিশি তদন্ত। এই নিয়ে বিরোধী দলনেতা suvendu adhikari সুপ্রিম কোর্টের নির্দেশকে স্বাগত জানিয়েছেন। তার কথায়, পুলিশকেই বলেছে সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করতে, অর্থাৎ তাদের অপকর্মের সাক্ষ্য তাদেরই সংরক্ষণ করতে হবে। তারা অবশ্য তা মুছে দিতে পারে, কিন্তু সেটা করলেও তা বোঝা যাবে। আমি এই পর্যবেক্ষণকে স্বাগত জানাচ্ছি। তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গ সরকারের পরাজয় হচ্ছে সুপ্রিম কোর্টে। সরকারের আইনজীবীরা চেষ্টা করেছিলেন মামলা কলকাতা হাইকোর্টে ফিরিয়ে আনার, Supreme Court তাতে কোনো কান দেননি।
তার যে সার্চ ছিল তিনি তারা তো ওয়ারেন্ট নিয়ে এসেছেন, কলকাতা পুলিশ পশ্চিমবঙ্গ পুলিশকে জানিয়েছিল, মেল করে, সে ডকুমেন্ট তো প্লেস করেছে। লাইভ লতে সবাই দেখেছে, লুকানোর কি আছে? লক্ষ লক্ষ মানুষ দেখেছে, কিচ্ছু লুকানোর নেই। আজকে পরাজয় হয়েছে এবং হাইকোর্টে পশ্চিমবঙ্গ সরকার নিযুক্ত প্রচুর দামি দামি লয়ার, তারা চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা করে ফিজ নেয় শুনেছি, তা আমি অ্যাকচুয়ালি বলতে পারবো না। খুব এটা আমাদের কষ্টের টাকা, ট্যাক্সের টাকা, ধার করা টাকা সব চলে যাচ্ছে। সেই আপনার তারা চেষ্টা করেছিল এই মামলাটাকে হাইকোর্টে ফিরিয়ে আনার জন্য, Supreme Court এদের কোনো কথাই কার্যত শোনেননি এবং তারা বলেছে এটা ইনস্ট্যান্ট হতে পারে না, প্রেসিডিয়াম হতে পারে না, গোটা ভারতবর্ষে এটা ছড়িয়ে পড়বে এবং এইসব ধরনের ইনভেস্টিগেটিভ এজেন্সি কোথাও কাজ করতে পারবেন না। সব জায়গায় পুলিশ, ব্যুরোক্রেসি, রাজনৈতিক নেতা, এমপি, এমএলএ, মন্ত্রী, মুখ্যমন্ত্রী তারা দলবল নিয়ে গিয়ে হামলা করবেন। ইডি তো তার পিটিশনে মারাত্মক অভিযোগ করেছে, তার তিন অফিসারের মৃত্যু পর্যন্ত হতে পারত, মমতা পুলিশ বন্দুক নিয়ে গেছিল, কোথাও তো তারা পিটিশনে বলেছে। অতএব রাজীব কুমার, মনোজ ভার্মা তারা যে ডাকাতির নেতৃত্ব দিয়েছেন, ফাইল ডাকাতি, ল্যাপটপ ডাকাতি, আজকে নবতম সংযোজন, মোবাইল ফোন চুরি, এই নিকৃষ্টতম কাজ অর্থাৎ সবাই দেখেছে। We are hopeful. বাকি Supreme Court নিয়ে কোনো কথা না বলাই উচিত। রাজ্য সরকার যা যা চেয়েছিল সবটা রিজেক্ট করেছে এবং Supreme Court তার আইনি প্রক্রিয়া মেনে অভিযুক্তদের আত্মপক্ষ সমর্থনের হলফনামা দিতে বলেছে। আর পশ্চিমবঙ্গ সরকার তার পুলিশকেই বলেছে সেদিনকার সিসিটিভি, সিসিটিভি তো আর বদলানো যায় না, ফরেন্সিকে চলে যাবে, নয় সেদিনকার ঘটনা সিসিটিভি জমা দিতে হবে।
দিলে সবাই চোখের সামনে দেখতে পারবেন, ওদের দেওয়া ছবিতেই ওরা দেখতে পাবেন। আর যদি মুছে দেন, সে সুযোগ আপনাদের আছে, ইরেজ করে দিতে পারেন, সেটাও আপনারা মুছেছেন প্রমাণ হবে। অতএব আগামী দিন কপালে দুঃখ আছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই চোরেদের গ্যাংয়ের, যারা আজকে রেজিস্টার চোর হিসেবে, ডাকাত হিসেবে, আজকে রাজীব কুমার রিটায়ার করবেন, রিটায়ার হয়তো করবেন, অন্য পোস্টে হয়তো দিয়ে দিবেন, কারণ এখানে তো কেউ রিটায়ার করে না। আলাপন ব্যানার্জি রিটায়ার করেনি, হরিকৃষ্ণ দ্বিবেদীও রিটায়ার করেনি, মনোজ মালবিয়াও রিটায়ার করেনি, মনোজ পন্ত রিটায়ার তো সবে গেছে কদিন আগে, রিটায়ার করেননি, এরা কেউ রিটায়ার করেন না। অতএব রিটায়ার হয়তো করবেন না, অন্য জায়গায় দেবেন। রাজীব কুমারের স্ত্রীকে তো আবার আগে চুপি চুপি ইনফরমেশন কমিশনের পোস্টে বসিয়ে দিয়ে গেছে। ডবল ডবল চাকরি বলেছিলেন তো একুশের পর, বলে জিতে এলেই ডবল ডবল চাকরি, ডবল ডবল চাকরি তো দু তিনজনেরই হয়েছে। আলাপন ব্যানার্জির হয়েছে, হরিকৃষ্ণ দ্বিবেদীর হয়েছে, চারটে মেয়ে না তিনটে মেয়েকে জামাইকে আইটিসিতে ঢুকিয়ে দিয়ে গেছে। গৌতম সান্যালের হয়েছে, দুটো বেটাই ময়াঙ্ক জালানের মেট্রো ডেয়ারিতে কাজ করে, এদের হয়েছে। এবং এরপরে রাজীব কুমারও তো স্ত্রীর আগে রয়ে গেছে রাজীব কুমারের। কিন্তু যাই করুন, আপনাদের পরিণতি খুব খারাপ। এই গ্যাং অফ ডাকাত, এই গ্যাং অফ চোর, গোটা রাজ্য জুড়ে আওয়াজ তুলুন, জেনে গেছে জনতা, মোবাইল চোর মমতা,
নির্বাচন কমিশনের।
চোরেদের এনার্জি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।